আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী গণিত অর্থাৎ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে চূড়ান্ত প্রশ্নের উত্তর ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তোমরা জানো যে তোমাদের দশই জুলাই অর্থাৎ বুধবারে তোমাদের হচ্ছে গণিত বিষয় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করতেছো যে ভাইয়া কবে আমরা হচ্ছে এই গণিত প্রশ্নের গণিত প্রশ্নটা পাবো। আসলে তোমাদেরকে প্রশ্নটা দেওয়া হবে যেদিন পরীক্ষা হবে তার আগের রাতে, অর্থাৎ তোমাদের হচ্ছে মঙ্গলবার রাত সাতটার পরে মূলত এই কোশ্চেনগুলো দেওয়া হবে। আর এই কোশ্চেনগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আমি চেষ্টা করবো তার সলিউশন এবং কোশ্চেন সহ আমার চ্যানেলে আপলোড করা। এই কারণে তোমাদেরকে বলতে চাই, তোমরা যাতে এই ভিডিওগুলো সবার আগে পেয়ে যাও অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো আমরা দেখি যে পাঠ্য বই আমাদের আসলে কতটুকু পড়া দরকার। আসলে আমাদের দিক নির্দেশনা ছিল যে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা এক থেকে পৃষ্ঠা সাঁইত্রিশ অর্থাৎ একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ আমাদের হচ্ছে মোট পাঁচটা অধ্যায়, অর্থাৎ এই সংখ্যার গল্প, পূর্ণ সংখ্যা জগৎ, মৌলিক উৎপাদকের গল্প, ভগ্নাংশের খেলা, তারপর ঐকিক নিয়ম, শতকরা বা অনুপাত, অর্থাৎ এই পাঁচটি অধ্যায়ের উপরে মূলত তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তাহলে তোমাদেরকে বলতে চাই, তোমরা এই পাঁচটা অধ্যায়ের যে একক কাজ, দলগত কাজ এবং কিছু ছক পূরণ রয়েছে, অর্থাৎ এই কাজগুলো তোমরা খুবই ভালোভাবে করবা, কেননা তোমাদের পরীক্ষার মধ্যে এগুলোর মধ্যেই আসবে। তো চলো আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু হচ্ছে নমুনা প্রশ্ন দেখে নিই, যেগুলো তোমার পরীক্ষার জন্য আসার একদমই উপযোগী। তো চলো আমরা প্রশ্নগুলো একটু দেখে নেই। আমরা প্রথমত নমুনা প্রশ্ন হিসেবে আমরা নিতে পারি কি যে নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। যেমন ক নম্বর এখানে কি বলতেছে যে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপর দিয়ে উড়ছে। তার মানে এটাকে আমাকে কি করতে হবে, উপযুক্ত চিহ্ন সহকারে মূলত এটাকে ব্যাখ্যা করতে হবে। তার মানে একটি উড়োজাহাজ সমতল থেকে দুই হাজার মিটার উপর দিয়ে উঠছে, অর্থাৎ হচ্ছে প্লাস দুই হাজার মিটার হবে, কেননা এটা হচ্ছে ভূমি থেকে উপরে হলে তোমার প্লাস, আর যদি ভূমি থেকে নিচে হতো তার মানে আমরা কি দিতাম, মাইনাস দিতাম। তার মানে ব্যাখ্যা কি বলবো যে যেহেতু উড়োজাহাজ সমতল ভূমি থেকে উপরে আকাশে উড়ে, সেহেতু সমতল ভূমি থেকে উপরের অংশকে ধনাত্মক ধরা হয়, তাই দুই হাজার মিটার বা প্লাস দুই হাজার দ্বারা কি করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে। তারপরে আমরা আরেকটা নিতে পারি কি যে দেখো একটি ডুবোজাহাজ সমুদ্র পৃষ্ঠ থেকে আটশত মিটার গভীরে চলছে, অর্থাৎ যেহেতু এবার আমার এই যে সমতল পৃষ্ঠ থেকে নিচের কথা বলা হচ্ছে, তার মানে অবশ্যই আমরা এখানে ঋণাত্মক মান নেব। তার মানে একটি যুব একটি ডুবোজাহাজ সমুদ্র পৃষ্ঠ থেকে আটশত মিটার গভীরে চলছে, অর্থাৎ মাইনাস আটশত মিটার। তার মানে আমি ব্যাখ্যা কি বলতে পারি যে যেহেতু ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে গভীরে চলাচল করে, তার মানে এটা কি হবে, চলাচল করে, সেহেতু সমুদ্রপৃষ্ঠের গভীরের দিককে ঋণাত্মক ধরা হয়েছে, তাই আটশত মিটারকে মাইনাস আটশো দ্বারা কি করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে। তারপরে আমরা আরেকটা যদি নেই যে দুইশত টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে, তার মানে জমা রাখা মানে সেখানে অবশ্যই টাকা বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটা অবশ্যই ধনাত্মক মান। তার মানে দুইশো দুইশত টাকা ব্যাংকে জমা রাখা অর্থাৎ প্লাস দুইশো টাকা। তার মানে আমরা ব্যাখ্যায় কি বলতে পারি যে ব্যাংকে জমা রাখা অর্থাৎ কি করা, সঞ্চয় করা, আর সঞ্চয় হলো মূলত হচ্ছে কি ধনাত্মক, তাই দুইশো টাকা সঞ্চয়কে আমরা প্লাস দুইশো দ্বারা কি করতে পারি, চিহ্নিত করতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে যে কোনো একটা যদি তোমাকে অঙ্ক দিয়ে দেয় এবং তাকে যদি বলে যে তোমরা উপযুক্ত চিহ্ন ব্যবহার করে তাকে কি করো, প্রকাশ করো বা ব্যাখ্যা করো, তোমরা অবশ্যই এটা পারবা। এবার তারপরে যদি আমরা নিচের দিকে যাই, তারপর আরেকটা আমরা নমুনা প্রশ্ন হিসেবে কি নিয়েছি যে প্লাস ফাইভ কে অর্থাৎ প্লাস ফাইভ সংখ্যাগুলোকে তোমরা কি করো, এই সংখ্যা রেখায় স্থাপন করো। তার মানে আমরা কি সমাধানে কি বলতে পারি যে সংখ্যা রেখার উপর ধনাত্মক পূর্ণ সংখ্যা অর্থাৎ প্লাস ফাইভ স্থাপনের জন্য জিরো বিন্দুর ডান দিকে পাঁচ একক দূরে বিন্দুটির গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি এবং তাহলেই গোল চিহ্ন চিহ্নিত বিন্দুটি হবে মূলত হচ্ছে প্লাস ফাইভ এর অবস্থান। অর্থাৎ তোমরা এই প্রথমত এইরকম একটা কি রেখা, একটা সংখ্যা রেখা নেবা, যা এই বিন্দু হবে জিরো। এইবার যেহেতু প্লাস, তার মানে প্লাস মানে কি তোমাকে ডান দিকে পাঁচ একক যাইতে হবে, তার মানে আমরা কত যাবো, এক দুই তিন চার পাঁচ। অর্থাৎ এখানে মূলত তোমাকে গোল করে এটাকে দেখাইতে হবে যে আসলে এই বিন্দুটাই হবে কি আমার হচ্ছে প্লাস ফাইভ এর জন্য অংশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এটাকে যদিও দেখা যাচ্ছে না, আমরা অন্য কালার দিয়ে একটু এটাকে যদি বোঝাই, দেখো এইখানে এই যে এই প্লাস ফাইভ এই অংশটুকু। এবার তারপরে দেখো নিচে আরেকটা আমরা নমুনা প্রশ্ন নিয়েছি যে মাইনাস সিক্স এই সংখ্যাকে সংখ্যা রেখায় স্থাপন করো। তারপর এবার হচ্ছে মাইনাস সিক্স কে যদি আমরা দেখাই, তার মানে আমরা কি বলতে পারি যে সংখ্যা রেখার উপর ঋণাত্মক পূর্ণ সংখ্যার মাইনাস সিক্স স্থাপনের জন্য জিরো বিন্দুর বাম দিকে ছয় একক যাইতে হবে। তার মানে আমরা যদি এইবার এখানে জিরো জিরো থেকে বাম দিকে ছয় একক যাব, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় একক দূরত্ব কখনো কি হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। তার মানে ছয় একক এই যে বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করে, তার মানে এই বিন্দুটাকে আমরা গাঢ় গোল চিহ্ন দ্বারা কি করব, আবদ্ধ করব, তাহলেই মূলত এই বিন্দুটি হবে মাইনাস সিক্স এর অবস্থান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিয়েছি যে সংখ্যারেখা ব্যবহার করে মাইনাস টু প্লাস সিক্স এর যোগফল কি করে নির্ণয় করো। অর্থাৎ আমরা এই দুটোকে যদি সাধারণভাবে যদি যোগ করতাম তাহলে আমাদের কি আসতো মূলত এই যে মাইনাস টু আর প্লাস সিক্স, তার মানে ইকুয়াল আমাদের আসতো মূলত হচ্ছে কত ফোর। অর্থাৎ এই ফোর কে মূলত হচ্ছে সংখ্যারেখা আমাদেরকে দেখাইতে হবে, অর্থাৎ সে প্লাসের দিকে সর্বোচ্চ কত পর্যন্ত যাবে, চার ঘর পর্যন্ত যাবে। তার মানে আমরা কি বলতে পারি যে সংখ্যা রেখার সাহায্যে মাইনাস টু ও সিক্স এর যোগফল অর্থাৎ minus two plus six equal আমরা কত লিখতে পারতাম, অর্থাৎ হচ্ছে যে ফোর, এর যোগফল আমরা এখন দেখাবো। তার মানে দেখো এই যে মাই কি করবো যে নিচে একটি সংখ্যা রেখা আঁকা হলো। তার মানে দেখো আমরা সর্বপ্রথম মাইনাস টুর জন্য দেখো এই যে মূল বিন্দু জিরো থেকে আমরা এই দিক বরাবর কতটুকু গেছি, এই যে কত ঘর, যে মাইনাস টু পর্যন্ত। আবার দেখো প্লাস সিক্স এর জন্য কি করতে হবে, যে মূল বিন্দু থেকে এই দিক বরাবর তোমার যাইতে হবে কত, ছয় ঘর। অর্থাৎ এই দুটাকে যদি আমরা যোগ করি তার মানে আমার ধনাত্মক দিকে আমরা মান পাচ্ছি কত, ফোর। তার মানে আমার কি হবে দেখো এই যে মাইনাস টু থেকে মূলত হচ্ছে এই যে প্লাস ফোর পর্যন্ত তোমাকে কি করতে হবে, এরকম একটা সংখ্যা রেখা একটা দেখা দিতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তো চলো আমরা আরেকটা নমুনা প্রশ্ন দেখে নিই। এরপর আমরা পরবর্তীতে আরেকটা নমুনা প্রশ্ন এখানে দেখো যে মান নির্ণয় করো, অর্থাৎ কি এখানে কিছু দেখো মান দেওয়া আছে এগুলোকে নির্ণয় করতে হবে, যেমন minus seven minus eight minus আবার মাইনাস পঁচিশ, আবার এখানে দেখো মাইনাস তেরো প্লাস বত্রিশ মাইনাস এইট মাইনাস ওয়ান, তারপর হচ্ছে minus seven plus minus eight plus minus নব্বই, তারপরে ঘ নম্বর কি আছে যে পঞ্চাশ মাইনাস আবার মাইনাস চল্লিশ মাইনাস আবার মাইনাস কত দুই, অর্থাৎ এগুলোর আমার কি করতে হবে, মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা এর সমাধানটা করে ফেলি। তার মানে আমরা এবার সমাধানে কি বলতে পারি দেখো প্রথমে ক নম্বরে যে মাইনাস সেভেন মাইনাস এইট আর মাইনাস আর হচ্ছে মাইনাস পঁচিশ, তার মানে আমরা দেখো এই যে এর সামনে কোনো কিছু নেই, প্লাস আছে, প্লাস মাইনাস মাইনাস সেভেন, এখানে মাইনাস এইট, এই যে দেখো মাইনাস মাইনাস আমার কি অর্থাৎ মাইনাস আর মাইনাস যদি তুমি যদি গুণ করো, সরি এটা মাইনাস আর মাইনাস গুণ করলে মূলত কি হয়ে যায় প্লাস, অর্থাৎ এই যে মাইনাস মাইনাস কি হয়ে গেল আমার প্লাস হয়ে গেল, অর্থাৎ প্লাস কত হবে আমার হচ্ছে পঁচিশ হবে। তারপরে মূলত এখানে একটা সমান হবে যে সমান, এই যে দেখো তোমার হচ্ছে মাইনাস মাইনাস সাত আর মাইনাস আট, তার মানে কত হবে মাইনাস হচ্ছে আমার পনেরো আর প্লাস কত আমার হচ্ছে পঁচিশ, তার মানে এই পঁচিশ মাইনাস কত আমার হচ্ছে পনেরো, তার মানে পঁচিশ থেকে যদি পনেরোকে বাদ দাও তার মানে কত হবে আমার দশ হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো যে খ নম্বরে আমাদের কি বলা ছিল যে মাইনাস তেরো প্লাস বত্রিশ মাইনাস আট আর মাইনাস কত ওয়ান, তার মানে এই যে তুমি যদি এটাকে যদি লেখো তার মানে আমরা কি লিখতে পারি যে মাইনাস তেরো প্লাস বত্রিশ, এই যে মাইনাস আট আর মাইনাস ওয়ান যোগ করলে কত হবে আমার হচ্ছে মাইনাস নয়। এবার তাহলে মাইনাস তেরো আর এই যে মাইনাসটাকে যদি সামনে লিখি যে মাইনাস নাইন আর প্লাস কত বত্রিশ, তার মানে মাইনাস তেরো আর মাইনাস কত নাইন, তার মানে কত হবে মাইনাস আমার হচ্ছে বাইশ আর প্লাস বত্রিশ। এবার বত্রিশ থেকে মাইনাস বাইশ করলে আমার আসবে মূলত হচ্ছে দশ, তার মানে এটার অ্যান্সার কত হবে দশ।
এবার গ নম্বর কি যে minus seven plus minus eight plus minus আবার হচ্ছে কত আমার নব্বই। তার মানে আমরা কি জানি প্লাস আর মাইনাস গুণ করলে মূলত প্লাস মাইনাস কি হয় মাইনাস হয়। তার মানে দেখো যে মাইনাস সেভেন প্লাস মাইনাসে মাইনাস এইট প্লাস মাইনাসে মাইনাস কত নব্বই। তার মানে সবগুলোকে তুমি যদি কি করে এবার অর্থাৎ এই যে মাইনাস সেভেন আর মাইনাস এইট আর মাইনাস নব্বই করলে হচ্ছে মাইনাস কত হবে আমার হচ্ছে অষ্টানব্বই, আর অষ্টানব্বইয়ের সাথে তুমি যদি আবারও সাত গুণ করো তার মানে মাইনাস কত হবে আমার একশো পাঁচ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে আমাদের ঘ নম্বরে যেটা ছিল যে পঞ্চাশ মাইনাস ইন্টু মাইনাস চল্লিশ মাইনাস ইন্টু মাইনাস টু, তার মানে এখানে পঞ্চাশ, এই যে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস চল্লিশ আর মাইনাস মাইনাসে প্লাস কত টু, তার মানে তুমি যদি এই পঞ্চাশ যোগ চল্লিশ যোগ দুই করো তার মানে কত হবে বিরানব্বই হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে আসলে মৌলিক সংখ্যা কি না তোমরা কি তা জানো। আসলে তোমাদেরকে বলা হচ্ছে যে আসলে তোমরা মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা সম্পর্কে কোনো কিছু জানো কিনা। তার মানে আমরা মৌলিক সংখ্যা কোনগুলোকে বলি, যে একটি সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে এর কমপক্ষে দুটি মৌলিক উৎপাদক থাকতে হয়। দুই ও তিন সংখ্যা ইত্যাদি সংখ্যার একমাত্র মৌলিক উৎপাদক সংখ্যাটি নিজে এবং অপর একটি হচ্ছে এক। কেননা দুই এবং তিনকে তোমার মূলত হচ্ছে এক এবং ওই সংখ্যা অর্থাৎ দুই এবং তুমি যদি দুইকে যদি কি করতে চাও মৌলিক দুইকে আমরা যদি ভাগ করি তাহলে দুইকে তুমি এক দ্বারা ভাগ করতে পারবা অথবা দুইকে তুমি দুই দ্বারা ভাগ করতে পারো, অন্য কোনো কিছু দ্বারা ভাগ করলে কিন্তু তোমার কি আসবে না, মূলত পূর্ণ সংখ্যা আসবে না। এই কারণে এগুলো হচ্ছে অর্থাৎ তুমি দুই ও তিনকে একটা উৎপাদক হবে এক আর অপর আর উৎপাদক হবে তারা নিজে, অর্থাৎ দুই দুইয়ের নিজের উৎপাদক হবে আর তিন তিনের নিজেরই একটা কি হবে উৎপাদক হবে। তাহলে মৌলিক সংখ্যার নির্দিষ্ট দুইটি উৎপাদক থাকতে হবে, একটি এক এবং অপরটি হলো ওই সংখ্যা নিজে। যেমন দুইয়ের অধিক উৎপাদক থাকলে যেমন সংখ্যাটি মৌলিক হবে না, তেমনি দুইয়ের কম উৎপাদক থাকলেও সংখ্যাটি মৌলিক হবে না। তাই এক কোনো মৌলিক সংখ্যা নয়, কেননা একে শুধুমাত্র একটাই উৎপাদক রয়েছে, এক একই। কারণ কারণ কি যে একের একটি মাত্র উৎপাদক এক নিজে, এই কারণে এককে আমরা কি বলবো না মৌলিক সংখ্যা বলবো না। তাহলে মৌলিক সংখ্যা বলতে বোঝাবে যে যে সকল সংখ্যার দুটা করে উৎপাদক থাকবে এক এবং ওই সংখ্যা নিজে, সেগুলোকে মূলত আমরা কি বলবো মৌলিক সংখ্যা। এইবার তারপরে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যা আট দিয়ে বিভাজ্যতার নিয়ম স্থানীয় মানের সাহায্যে ব্যাখ্যা করো ও কি করো উপস্থাপন করো। তাহলে আমরা ধাপ একে কি বলতে পারি যে দলে বিদ্যমান প্রত্যেক ছাত্রছাত্রী একটি করে সংখ্যা নেবে। যেমন ধরি পাঁচ পাঁচ জনের দলে বিদ্যমান পাঁচজন শিক্ষার্থী পাঁচটি ভিন্ন ভিন্ন সংখ্যা নিলাম, অর্থাৎ তোমরা পাঁচটি এরকম ভিন্ন ভিন্ন সংখ্যা নেবা। তারপরে দ্বিতীয় ধাপে কি যে এবার প্রত্যেক শিক্ষার্থী যা যার পছন্দের সংখ্যাটি খাতায় লিখবে এবং প্রত্যেকের অঙ্কের স্থানীয় মানগুলো লিখবে। যেমন উদাহরণ হিসেবে ধরা যায় যে তৃতীয় ও পঞ্চম শিক্ষার্থীর সংখ্যা দুটি বিশ্লেষণ করে দেখা যাক। একজন নিচে মনে করো হচ্ছে এই যে ষোলোশো বারো সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য নয়, কিন্তু এই যে কত এখানে তিপ্পান্ন হাজার চারশো চল্লিশ সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য। তাহলে এটা কেন বিভাজ্য এটা এখন আমাদেরকে দেখাইতে হবে। তাহলে চতুর্থ ধাপে প্রত্যেক শিক্ষার্থীরা পছন্দের সংখ্যা অঙ্কগুলোর স্থানীয় মান বিশ্লেষণ করতে হবে এবং উদাহরণ হিসেবে তোমরা এই কাজগুলো এখানে একটু করবা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে কিভাবে এই বিভাজ্যতা করা যায়। তোমরা এখান থেকে একটু দেখে নিবা যে আসলে কিভাবে আমরা এই কোন একটা সংখ্যাকে আট দ্বারা বিভাজ্যতা তা প্রমাণ করতে পারি। দেখো এখানে সব একদম বলা আছে। অর্থাৎ এই যে আমরা একদম সিদ্ধান্ত নিতে পারি যে শেষ তিন অঙ্কের দ্বারা যদি নির্দিষ্ট সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হয় তার মানে সেটি আট দ্বারা বিভাজ্য হবে, এবং কোন সংখ্যার শেষ তিনটি অঙ্ক যদি জিরো হলে তা আট দ্বারা বিভাজ্য হবে। যেমন তোমার হচ্ছে কত সাত হাজার। এইবার তারপরে আমরা নমুনা প্রশ্ন হিসেবে আরেকটা নিতে পারি কি যে তুমি ক্লাসে কতগুলো বই ও কতগুলো খাতা নিয়ে এসেছো তা গণনা করে নিচের কাজগুলো করো। তার মানে প্রথমত ক নম্বরে আমরা জানতে চাচ্ছি কি যে খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত নির্ণয় করো। খ নম্বরে জানতে চাচ্ছি যে খাতাগুলোর মোট পৃষ্ঠার সংখ্যা এবং বইগুলোর মোট পৃষ্ঠার সংখ্যার অনুপাত কি করো নির্ণয় করো। তো চলো আমরা এই সমাধানটা একটু দেখে নেই। মনে করো যে আমি কি ক্লাসে ষাটটি বই ও পাঁচটি খাতা নিয়ে এসেছি। তোমরা অন্য কোনো সংখ্যা যদি থাকে অর্থাৎ তোমরা জয়টা করে নিয়ে আসবে তয়টা এখানে লিখবা। তাহলে এবার খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত, তার মানে নিশ্চয়ই আগে খাতার সংখ্যাটা উপরে লিখতে হবে, আর অনুপাত মানে কিন্তু হচ্ছে ভাগ, অর্থাৎ আমরা কি করব এই খাতার খাতার সংখ্যাকে আমরা বইয়ের সংখ্যা দ্বারা ভাগ করবো। অর্থাৎ খাতার সংখ্যা কত ছিল আমার পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগ কত আমার বইয়ের সংখ্যা কত হচ্ছে আমার সাত, তার মানে সাত। তার মানে কি এই যে ভাগ মানে হচ্ছে অনুপাত, অর্থাৎ পাঁচ is to কত হবে আমার সাত হবে। এবার তারপরে আমাদের দ্বিতীয় নম্বরের কোশ্চেনগুলো কি ছিল যে খাতাগুলোর মোট পৃষ্ঠা এবং বইগুলোর মোট পৃষ্ঠার অনুপাত নির্ণয় করতে বলছে। যে ধরি যে খাতাগুলোর প্রত্যেকটি হচ্ছে দুইশো পৃষ্ঠার এবং বইগুলো প্রত্যেকটি হচ্ছে মূলত কয়টি আমার হচ্ছে একশো বিশটি করে পৃষ্ঠা রয়েছে। তার মানে তাহলে ষাটটি বইয়ের মোট পৃষ্ঠা কত হবে? তার মানে তুমি যদি এইবার কি করো এই একশো বিশকে তুমি যদি সাত দ্বারা যদি গুণ করো তার মানে তোমার কত আসবে মূলত এখানে সরি এটা একশো বিশ গুণন হচ্ছে কত হবে সাত, তাহলে একশো বিশ গুণন সাত করলে তোমার কত হবে আটশো চল্লিশ। ঠিক একইভাবে এখানে একটা করে খাতার মধ্যে কতগুলো ছিল মূলত হচ্ছে দুইশোটি, তার মানে তাহলে নিশ্চয়ই আমার হচ্ছে পাঁচটা খাতা কত থাকবে তার দুইশো গুণন পাঁচ, তার মানে এটা হবে মূলত হচ্ছে দুইশো গুণন পাঁচ। তাহলে দুইশো গুণন পাঁচ করলে তোমার কত আসবে এক হাজারটি পৃষ্ঠা আসবে। তাহলে এবার খাতাগুলোর মোট পৃষ্ঠার সংখ্যা এবং বইগুলোর মোট পৃষ্ঠার সংখ্যার অনুপাত হবে এক হাজার বাই তোমার কত হচ্ছে আটশো চল্লিশ। আমরা যদি লব হরকে কত দ্বারা ভাগ করি চল্লিশ দ্বারা, তাহলে তুমি যদি এক হাজারকে চল্লিশ দ্বারা ভাগ করো তার মানে কত আসবে পঁচিশ, আর যদি তুমি আটশো চল্লিশকে যদি চল্লিশ দ্বারা ভাগ করো তার মানে তোমার কত আসবে মূলত হচ্ছে একুশ, তার মানে কত পঁচিশ বাই একুশ। আর আমরা কি করতে পারি এরকম ভাগকে আমরা অনুপাত আকারে লিখতে পারি, তাহলে পঁচিশ বাই কত একুশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে নমুনা কোশ্চেনগুলো তোমার কেমন হতে পারে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।